প্রিয় প্রিয় শিক্ষার্থী ও বন্ধুরা, আজকে আমরা পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার দুটো অঙ্ক একসাথে করব, ডেসিমাল টু হেক্সাডেসিমাল, আবার হেক্সাডেসিমাল টু ডেসিমাল। আমি একটাই সংখ্যা নিলাম, এই ডেসিমাল সংখ্যা চারশো বিশ দশমিক পঁচাত্তর, এটাকে আগে হেক্সাডেসিমালে রূপান্তর করব, হেক্সাডেসিমাল যেই মানটা পাবো সেটাকে আবার ডেসিমাল করে দেখাবো। তো আসো, তোমরা আগে থেকেই ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেছো জানো যে কোনো ডেসিমাল সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করার জন্য ষোলো দ্বারা ভাগ করতে হয়। তো আমরা চারশো বিশকে যদি ষোলো দ্বারা ভাগ করি, চারশো বিশ ভাগ ষোলো, উত্তরটা পাইলাম কত? ছাব্বিশ দশমিক সামথিং, ছাব্বিশ দশমিক সামথিং। দশমিকের পরে যেহেতু কিছু সংখ্যা আছে, তার মানে আমাদের এখানে বাকশেষ আছে। বাকশেষটা বের করার জন্য আমাদেরকে ভাগফলের সাথে ভাজকটাকে গুণ করে দেখতে হবে। কত আসছে? চারশো ষোলো, এখানে ছিল চারশো বিশ। তাহলে চারশো বিশ থেকে চারশো ষোলো বিয়োগ করলে কত হয়? চার। তার মানে আমাদের এখানে ভাগশেষ হলো চার। এবার ষোলো দিয়ে ছাব্বিশকে যদি ভাগ করি, ষোলো একে ষোলো, আর ভাগশেষ থাকবে দশ। এখানে কি দশ লেখা যাবে? না, দশ লেখা যাবে না, এখানে লিখতে হবে এ, কারণ আমরা জানি হেক্সাডেসিমালে দশের মান হচ্ছে এ। তারপর ষোলো দিয়ে আবার এককে ভাগ করবো, ভাগফল হবে শূন্য, কারণ ষোলো দিয়ে এককে ভাগ যায় না। তাহলে একটা কোথায় যাবে? একটা ভাগশেষে চলে যাবে। তাহলে আমাদের পূর্ণাংশের আনসারটা হয়ে গেল। পূর্ণাংশের আনসারটা কত? ওয়ান ফোর এ। এবার আমরা দশমিকের পরের অংশটা করব। দশমিকের পরে আছে দশমিক পঁচাত্তর, এটাকে কত দিয়ে গুণ করব? ষোলো দিয়ে, তোমরা জানো। হ্যাঁ, এবার আমরা দশমিক পঁচাত্তরকে ষোলো দিয়ে গুণ করতেছি, কত হইল? বারো। তাহলে আমরা এটা যেহেতু পূর্ণ সংখ্যা পাইছি, দশমিকের পরে কোনো সংখ্যা নাই, কিন্তু ভগ্নাংশের অঙ্কটা মানে যেটা ভগ্নাংশ ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করার সময় যে ভগ্নাংশটা পাবো, এটাকে ষোলো দ্বারা গুণ করার পরে আমরা পূর্ণাংশ লিখব, ভগ্নাংশ কমপক্ষে দুই ডিজিট লিখব। এখানে আমরা পূর্ণাংশ কত পাইলাম? বারো। বারোটা আমরা এখানে রেখে যাব। বারোর মান হলো এ বি সি, এর মান হলো দশ, বির মান হলো এগারো, সির মান হলো বারো। তাহলে আমরা এখানে বারোর মান কত লিখবো? বারো লিখবো না, লিখবো হলো সি। এবার দশমিকের পরে কত আছে? দশমিক শূন্য শূন্য। এটাকে আবার যদি ষোলো দিয়ে গুণ করি কোনো লাভ নাই, সব শূন্য আসবে। তাহলে সব শূন্য আসলে আমাদের অঙ্ক শেষ। এই তো আমাদের অঙ্কটা হয়ে গেল। হ্যাঁ, অঙ্কটা কি তোমরা পরিপূর্ণ দেখতে পাচ্ছ? হ্যাঁ, দেখতে পাচ্ছ। তাহলে আমরা আনসারটা লিখে ফেলবো এখন। এই আনসারটা হইলো আমাদের প্রশ্নটা ছিল চারশো বিশ দশমিক পঁচাত্তর, এটা ছিল একটা ডেসিমাল সংখ্যা। এটাকে আমরা যখন হেক্সাডেসিমালে রূপান্তর করছি, প্রথমে পাইছি ওয়ান, তারপরে এ, তারপরে ফোর, ওয়ান এ ফোর, তারপরে রেডিক্স পয়েন্ট, তারপরে হলো সি। এটা এখন এই তো সুন্দরভাবে হেক্সাডেসিমাল সংখ্যা হয়ে গেল। এখন আমরা এই হেক্সাডেসিমাল সংখ্যাটাকে হেক্সাডেসিমাল সংখ্যাটাকে আমরা ডেসিমাল সংখ্যায় রূপান্তর করে দেখব। তাহলে আমাদের একসাথে দুটো নিয়ম শেখা হবে। এটা হলো ছয় নম্বর অঙ্ক আমার শিটের।
তাইলে একসাথে আমরা হেক্সাডেসিমালকে কীভাবে ডেসিমাল করে এটাও শিখবো, আবার আমাদের অঙ্কটা শুদ্ধ হইল কি না সেটাও দেখবো। One A four point C, এটাকে আবার ডেসিমাল করলে চারশো বিশ দশমিক সাত পাঁচ এটাই আসবে। ওয়ান এ ফোর, হ্যাঁ, তারপর হলো পয়েন্ট সি, এটা হলো স্থানীয় মান, ইন্টু বেজ হবে ষোলো, ইন্টু বেজ হবে ষোলো, ইন্টু বেজ হবে ষোলো। পাওয়ারগুলো তোমরা আগে বসাইবে না, পাওয়ার বসাইবা পরে, স্থানীয় মান ইন্টু বেস। এবার পাওয়ার এককের ঘরে পাওয়ার হবে জিরো, তারপর ওয়ান, তারপরে টু, আর দশমিকের নিচের অংশ মাইনাস ওয়ান, আর তো কোনো সংখ্যা নাই। এবার আমরা এগুলা ক্যালকুলেটর দিয়ে কাজ করে দেখব। ওয়ান ইন্টু ষোলো to the power two, one into ষোলো টু the power two মানে স্কোয়ার, হ্যাঁ, ওয়ান ইন্টু ষোলো স্কোয়ার সমান দুইশো ছাপ্পান্ন। এরপরে এ, এর মান হলো দশ, না, এর মান হলো এর মান হলো দশ, দশ গুণ ষোলো টু the power one, তাহলে কত হইল একশো ষাট। One A four, one A four point C, হ্যাঁ ঠিক আছে, এটার মান কত একশো ষাট। তারপরে এবার হলো ফোর ইন্টু ষোলো টু the power zero, হ্যাঁ ফোর ইন্টু ষোলো টু the power zero, মানটা কত আসলো ফোর। তারপরে সির মান কত আমরা দেখছিলাম, এই যে সির মান দেখো, সির মান হলো বারো। তাহলে আমরা ক্যালকুলেটারে লেখার সময় সি তো ক্যালকুলেটারে লেখা যাবে না, লিখতে হবে বারো ইন্টু ষোলো to the power minus one, ষোলো টু the পাওয়ার এই যে মাইনাস ওয়ান, কত আসলো আমাদের মানটা শূন্য দশমিক পঁচাত্তর। এককের ঘরে শূন্য, তারপরে দশমিকের পরের অংশটা ফাঁসে। এই তো আমাদের অঙ্ক হয়ে গেছে। হ্যাঁ, তোমরা কি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছ। তারপরে এখন আমরা এগুলো যোগ করবো। প্রথমে দুশো ছাপ্পান্ন, তারপরে কত একশো ষাট, তারপরে কত চার, তারপরে কত শূন্য দশমিক সাত পাঁচ, কত হইল আমাদের চারশো বিশ দশমিক চারশো বিশ দশমিক পঁচাত্তর। এখন এটা কি হয়ে গেল? এটা এখন আবার ডেসিমাল সংখ্যার রূপান্তর হয়ে গেল। তাহলে আমরা এই অক্টাল সংখ্যাটা কত পাইছিলাম? আনসার লেখার সময় আমরা এইভাবে লিখব, হেক্সাডেসিমাল সংখ্যাটা পাইছিলাম one A four point C. এই হেক্সাডেসিমাল সংখ্যাটাকে যখন আবার আমরা আবার ডেসিমালে রূপান্তর করে ফেলছি তখন এটা হয়ে গেছে চারশো বিশ দশমিক পঁচাত্তর ডেসিমাল। দেখো তো আমরা এই যে চারশো বিশ দশমিক পঁচাত্তরকে হেক্সাডেসিমালে যখন রূপান্তর করছি তখন পাইছি এটা one A four point C, one A four point C. আবার সেম অঙ্কটাকে হেক্সাডেসিমাল থেকে, হ্যাঁ হেক্সাডেসিমাল ছিল one A four point C, হ্যাঁ এই হেক্সাডেসিমাল সংখ্যাটাকে আমরা যখন আবার ডেসিমাল সংখ্যায় রূপান্তর করছি আবারও আমরা চারশো বিশ দশমিক পঁচাত্তর পাইছি। তাইলে আমাদের অঙ্কটা ওকে। Thank you, দেখতেই থাকো আমার চ্যানেলটা।